DUCSU নির্বাচনের মতো জাকসু নির্বাচনেও শিবির প্যানেলই জয়ী হতে যাচ্ছে। এর কারণ কি জানেন? শিবিরকে কেন এত মানুষ পছন্দ করে এবং তাদের হাতে কেন মানুষ দায়িত্ব দিতে চায়, এর কারণ কি জানেন? শিবিরকে এত মানুষ ভালোবাসার মূল কারণ হচ্ছে এই শিবির সব থেকে বেশি নির্যাতিত হয়েছিল, এই শিবিরের উপরে সব থেকে বেশি জুলুম করা হয়েছিল। গত 16 থেকে 17 বছর পর্যন্ত শিবির নামে যদি কেউ পরিচয় দিত তাকে মেরে ফেলা হতো, তাকে মারা জায়েজ ছিল, তাকে মেরে ফেললে কোনো বিচার হতো না। যার আমরা প্রতিফলন দেখেছিলাম বুয়েটের আবরার ফাহাদকে শিবির সন্দেহে মেরে ফেলা হয়েছিল। তারা মনে করতো যে শিবির তাকে মারা জায়েজ। আর শিবিরের ভিতরে এমন কিছু নৈতিকতার গুণ রয়েছে যার কারণে মানুষ তাকে বিশ্বাস করে, যার কাছে মানুষ নিরাপদ মনে করে, সেই জন্যই শিবিরকে মানুষ এত ভালোবাসে। আর আপনি দেখবেন শিবিরের বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, তারা রাজাকারের বাচ্চা, তারা হচ্ছে দেশবিরোধী শক্তি। কারণ মানুষ এগুলো বুঝে, এগুলো যে মিথ্যাচার, আর মানুষ এগুলো বুঝে বলেই শিবিরকে ভালোবাসে এবং এইগুলো ছড়ানোর কারণেই শিবিরের আরও পজিটিভ দিন হয়েছে। এই জন্যই মানুষ এখন শিবিরকে আরও বেশি করে চায়। তো আমার মনে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মতো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও শিবিরের প্যানেল জয়ী হতে যাচ্ছে। তো শিবিরের জন্য শুভকামনা। আপনাদের কি মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আমরা বিভিন্ন বিষয়ে আপডেট নিয়ে আপনাদের সাথেই থাকতে চাই। আল্লাহ হাফেজ।